উপস্থিত সাংবাদিক বন্ধুদেরকে স্বাগত আজকের এই জনগণ মঞ্চের প্রথম সাংবাদিক সম্মেলনে। আপনারা অনেক কষ্ট করে সময় দিয়ে এখানে এসেছেন। আমাদের এই জনগণ মঞ্চ গত একত্রিশে আগস্ট যে কমিটি গঠিত হয়েছে, নতুন কমিটি, সেই কমিটির পক্ষ থেকে আগামী যে কর্মসূচিগুলো আমরা নিয়েছি, এলাকার বিভিন্ন দাবি দাওয়া আমরা তুলে ধরে মানে ধরব সম্পূর্ণ অরাজনৈতিকভাবে। সেই দাবিগুলো আপনাদের সামনে এখন পয়েন্ট আকারে তুলে ধরবেন আমাদের জনগণ মঞ্চের প্রেসিডেন্ট মাননীয় শিক্ষক গিরমা বাস্কে মহাশয়।
নমস্কার। আমি কয়েকটি পয়েন্ট আমি তুলে ধরব আপনাদের সামনে। আমাদের রাজ্যের মধ্যে আমাদের উত্তর দিনাজপুর জেলা হচ্ছে আমাদের পিছিয়ে পড়া একটা জেলা। তারই তারই মধ্যে হচ্ছে আমাদের গোয়ালপোখর ব্লক হচ্ছে সবথেকে পিছিয়ে পড়া ব্লক। এই ব্লকের আন্ডারে আমাদের হচ্ছে শাহপুর দুই নং গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতে আমরা একটা জনগণ মঞ্চ নামে একটা ওয়ার্কিং কমিটি গঠন করেছি। সেই কমিটির সেই কমিটি কমিটিতে আমরা জনগণের স্বার্থে, অর্থাৎ শিক্ষা, স্বাস্থ্য বা রাস্তাঘাট, এগুলো এগুলো এগুলোকে আমরা কিভাবে সরকারের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করাবো, সেই জন্যই আমাদের হচ্ছে এক একটা অরাজনৈতিক সংগঠন। সেটা আমরা কিছুটা পয়েন্টের মাধ্যমে আমরা সেটা সেটাকে তুলে ধরেছি। সর্বপ্রথমে এক নম্বর পয়েন্ট হচ্ছে নেপাল মোড় থেকে বাসপুকুর পর্যন্ত আমাদের হচ্ছে খুবই রাস্তার খুবই বেহাল অবস্থা। কারণ এই রাস্তাটা হচ্ছে আমরা শুধু রায়গঞ্জ পর্যন্ত যখন যাই, ওই রাস্তা দিয়ে কিন্তু আমরা সোজা চলে যাই। বাসপুকুর থেকে সোজা কিছুকুল্লা হয়ে আমরা কিন্তু রায়গঞ্জেই সম্মুখীন হই। যার জন্য হচ্ছে এই রাস্তাটা সংস্কার হলে খুবই ভালো হবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে শ্রীপুর বাজার থেকে বর্ডার ভায়া নেপাল মোড়। শ্রীপুর বাজার থেকে বর্ডার ভায়া নেপাল মোড় পর্যন্ত রাস্তা সংস্কার হলে, অর্থাৎ ঠিক হলে জনগণের খুবই ভালো হবে চলাচলের জন্য। আমাদের স্কুলে যারা পড়াশোনা করে আমাদের ছেলে মেয়ে, তাদেরও খুবই অসু সুবিধা হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে কুকরাদা তথা শ্রীপুর মোড় থেকে শ্রীপুর বাজার পর্যন্ত, শ্রীপুর মোড় থেকে শ্রীপুর বাজার পর্যন্ত যে, তার মধ্যে একটা হচ্ছে ডাঙ্গিপাড়া গ্রাম, গ্রামের রাস্তা কিন্তু খুবই খারাপ, আপনারা সবাই জানেন, দেখেছেন। সেই রাস্তাটা সংস্কার হলে বা ঠিক হলে খুবই ভালো হবে, কারণ আমাদের সবারই খুবই অসুবিধা হচ্ছে। আমরা অনেক সময় দেবীগঞ্জ থেকে বা কোথাও আমরা শ্রীপুর মোড় থেকে শ্রীপুর বাজার আসবো, হয়তো টোটো আসতে চায় না, কারণ রাস্তাটা খুবই খারাপ। চার নম্বর পয়েন্ট হচ্ছে লাইব্রেরি। আমাদের এই পঞ্চায়েতে কোনো লাইব্রেরির ব্যবস্থা নেই। লাইব্রেরি থাকলে আমাদের বয়স্ক যুবক বা আমাদের শিক্ষক বা যারা শিক্ষিত সমাজ, লাইব্রেরি থাকলে খুবই তারা লাইব্রেরিতে পড়বে, পড়বেন, একটা উন্নত সমাজ গড়ে উঠবে। আমাদের পঞ্চায়েতে মোড়ে মোড়ে যদি স্ট্রিট লাইট দেওয়া হয় সেটাও খুবই ভালো হবে। অনেক সময় আমাদের শ্রীপুর বাজারে একটা স্ট্রিট লাইট আছে, আর কোথাও নেই। এখানে এখানে হয়তো মুসলিম পাড়া শ্রীপুর ওখানে একটা আছে, তাছাড়া নেই। আর ডাঙ্গিপাড়ায় হয়তো একটা আছে। আরও যদি আমাদের এই নেপাল মোড়ের দিকে যদি স্ট্রিট লাইট দেওয়া হয় বা তারপরে হচ্ছে ঘোড়ামারা সাইডে, খুবই ভালো হবে। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে শিক্ষার হাল ফেরাতে হবে, অর্থাৎ আমাদের প্রাথমিক বা হাই উচ্চ মাধ্যমিক স্কুলেও আমাদের পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই। আমাদের ডাঙ্গিপাড়া হাই স্কুলের কথাই আমরা তুলে ধরব, যেখানে দুই তিনজন মানে স্থায়ী শিক্ষক আছেন, ছাত্র আছেন হয়তো হাজারের উপরে। কী করে তারা স্কুলটাকে সামলাবেন বা পড়াবেন, তাদের পক্ষে খুবই অসম্ভব। সেই জন্য বলছি, শিক্ষক যদি নিয়োগ হতো আমরা দাবি রাখব, আমরা দাবি রাখব সবাই মিলে যে সেখানে শিক্ষক অতি দ্রুত যেন সরকার ওখানে পাঠিয়ে দেয় ডাঙ্গিপাড়া হাই স্কুলে। সাত নম্বর পয়েন্ট হচ্ছে শিশু পার্ক। আমাদের গ্রাম পঞ্চায়েত অর্থাৎ শাহপুর দুই নং গ্রাম পঞ্চায়েতে যদি একটা পার্ক তৈরি করা হয় সরকারের পক্ষ থেকে খুবই ভালো হবে। শিশু শিশুরা বিনোদন করবে বিকেলবেলায়, কোথাও কোথাও না গিয়ে ওই পার্কে এসে শিশুরা বিনোদন করবে, খুবই আমাদের পক্ষে খুবই ভালো হবে। তারপরে হচ্ছে বয়স্কদের জন্য বসার ব্যবস্থা, আট নম্বর পয়েন্ট। নয় নম্বর পয়েন্ট হচ্ছে নেশামুক্ত করার উদ্যোগ। নেশামুক্ত আমাদের বোঝাতে হবে, যারা নেশা করেন তাদেরকে বোঝাতে হবে নেশা আমাদের জীবনকে সর্বনাশা করে তোলে।
সে সে সেটার ব্যাপারে আমাদের উদ্যোগ নিতে হবে। দশ নম্বর পয়েন্ট হচ্ছে ডাঙ্গিপাড়া উচ্চ বিদ্যালয়ে সায়েন্স, কম্পিউটার এবং লাইব্রেরি এর ব্যবস্থা। ডাঙ্গিপাড়া হাই স্কুলে আমাদের সায়েন্স, কম্পিউটার এবং লাইব্রেরি নেই। সেটারও যদি আমরা সরকারের কাছে আবেদন করি, সেটারও আমরা দাবি করি, সেটার ব্যবস্থা করার জন্য খুবই ভালো হবে আমাদের জন্য। এগারো নম্বর পয়েন্ট হচ্ছে খেলার মাঠের ব্যবস্থা করতে হবে। আমাদের শ্রীপুর সাইডে যদি একটা খেলার মাঠের ব্যবস্থা করা হয় খুবই ভালো হবে। আমাদের এখানে শ্রীপুর থেকে কোথাও যদি খেলা হয়, আমাদের আমাদের শ্রীপুরের আমাদের এখানে ছেলেপেলেগুলো যেতে হয় আমাদের আমবাড়ি মাঠে। সেই জন্য বলছি এখানে যদি খেলার মাঠ যদি ব্যবস্থা করা হয় তাহলে সবারই খুবই ভালো হবে। বারো নম্বর পয়েন্ট হচ্ছে সপ্তাহে অন্তত একজন এমবিবিএস ডাক্তারের ব্যবস্থা। সপ্তাহে যদি আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে একজন এমবিবিএস ডাক্তার পাঠিয়ে দেন স্বাস্থ্য দপ্তর থেকে, তাহলে আমাদের বিশেষ করে রোগীদের, যারা রোগীদের জন্য, অর্থাৎ যারা হচ্ছে যাদের ইনকাম কম, তাদের পক্ষে খুবই ভালো হবে। অনেক এখান থেকে লোধন হসপিটাল অন্তত সাত কিলোমিটার, আট সাত আট কিলোমিটার হবে হয়তো। সেই জন্য এখানে যদি এমবিবিএস ডাক্তার আসে তাহলে অত দূর যেতে হবে না, তাদের টাকাও বেঁচে যাবে। তেরো নম্বর পয়েন্ট হচ্ছে লদন হসপিটালকে লদন হসপিটাল আরও উন্নীত করতে হবে। চোদ্দো নম্বর পয়েন্ট হচ্ছে শাহপুর দুই নং গ্রাম পঞ্চায়েতকে দুর্নীতিমুক্ত করতে হবে। অনেক সময় বিভিন্ন পঞ্চায়েতে দেখা যায় মেম্বর মেম্বর প্রধান বা জেলা পরিষদ যেই হোক না কেন, দেখা যায় কিছু কাজ করার জন্য তারা কিন্তু টাকা চেয়ে চেয়ে নেন। অনেক অনেক পরিবার আছে কিন্তু সেই টাকা দেওয়ার ক্ষমতা ক্ষমতাও নেই। সেই জন্য আমরা একটা দাবি তুলেছি পঞ্চায়েতকে, শাহপুর দুই নং পঞ্চায়েতকে সেটা দুর্নীতি থেকে যেন মুক্ত হোক। পনেরো পনেরো নম্বর পয়েন্ট হচ্ছে শ্রীপুর বাজারে জল নিকাশি ব্যবস্থা। আমাদের বর্ষাকালে শ্রীপুর বাজারে আমাদের খুবই অসুবিধা হয়। সবজি সবজি যে দোকান দিবে সেটার খুব অসুবিধা হয়, জল ভরে যায়, আর জল কোথায় যাবে সেটার নিকাশি করার ড্রেনের কোনো ব্যবস্থা নেই। সেটা আমরা দাবি করছি একটা ড্রেন যদি করা হয় তাহলে খুবই ভালো হবে। তারপরে হচ্ছে কারেন্টের লোডশেডিং। অনেক সময় দেখা যায় কারেন্ট লোডশেডিংয়ের জন্য কারেন্ট চলে যায়, সেটারও আমরা দাবি করছি যেন লোডশেডিং যেন না হয়।
এই ষোলোটি পয়েন্ট আমরা জনগণের সুবিধার জন্য আমরা তুলে ধরছি।
সুবিধার জন্য
আপনারা আমাদেরকে সাহায্য করবেন যাতে আমরা কাজে কাজ করতে আমরা আরও আগ্রহী হই। আমরা সাথ দিলে আমরা অনেক দূর পর্যন্ত আমরা যেতে পারবো। তারপরে এইসব দাবিগুলো নিয়ে আমরা গ্রাম পঞ্চায়েত বা বিডিও বা এসডিওর কাছে আমরা যেতে যেতে পারবো, যাতে কাজগুলো খুব তাড়াতাড়ি অতি শীঘ্র জন জনসাধারণের জন্য করা হয়। তাই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এই বিষয়ে এখন পরবর্তী সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের এই জনগণ মঞ্চের ভাইস প্রেসিডেন্ট মাননীয় উত্তম সরকার মহাশয়। এই দাবিগুলো যে বলা হলো, এই দাবিগুলো পূরণ না হলে বা আমরা পরবর্তীতে কী পদক্ষেপ নেব সেই বিষয়ে উনি বলবেন এবং ওনার যদি কিছু বক্তব্য থাকে সেটা উনি বলবেন।
আমরা আশাবাদী যে এই দাবিগুলো অবশ্যই প্রশাসন দেখবে বা দেখার পরে সেটা সম্বন্ধে বলবে যে কতটা নেওয়া হচ্ছে বা নেওয়া হচ্ছে নেওয়া হচ্ছে না। তা আমরা চাচ্ছি সেটা অবশ্যই করবে প্রশাসন। যদি সেক্ষেত্রে না করে থাকে প্রশাসন, সেক্ষেত্রে আমরা কী করবো, একটা জনসাধারণের উন্মতকে আমরা আরও জনগণ নিয়ে আমরা ছোট্ট একটা মিটিং করে তাদেরকে আপাতত জানাবো। সেটা না হলে আমরা একটা বড় একটা মিছিলের ব্যবস্থা করবো, যার মাধ্যমে আমাদের এই প্রশাসনের যে পক্ষ থেকে একটা ছোট্ট একটা ভুল ত্রুটি হয়েই থাকে ওদের কাজের বিরুদ্ধে, সেটা যেন আমরা উপকৃত হতে থাকি এই প্রশাসনের কাছ থেকে। আর যতগুলো পয়েন্ট বলা হয়েছে এর মধ্যে থেকে যেগুলো যত সম্ভব রাস্তাঘাটের কথা বলা হয়েছে যেগুলো, সেগুলো যেন তাড়াতাড়ি করা হয়ে থাকে প্রশাসনের কাছ থেকে, সেটাই আমরা আশাবাদী।
আমাদের এই জনগণ মঞ্চের একজন ওয়ার্কিং কমিটির মেম্বার মনোরঞ্জন বিশ্বাস, উনি আপনাদেরকে কিছু বলবেন।
এটা আগায় ধরবো কি?
নমস্কার,
জোরে বলো ওখান থেকে।
আমি মনোরঞ্জন বিশ্বাস বলছি। যে আজকে আমাদের শ্রীপুর, শ্রীপুরটা আমরা টোটালি শ্রীপুর, উদয়নগর, ঘোড়ামারা, আলপাড়া সব কিছু নিয়েই আমাদের শ্রীপুর। তো আমাদের শ্রীপুরের আজকের যা পরিস্থিতি, মোটামুটি আমরা রাজ্যের মধ্যে, দাদা বললো একটু আগে যে রাজ্যের মধ্যে আমাদের সব থেকে পিছিয়ে পড়া জায়গায় আমরা বাস করি, সেটা পুরোপুরিটাই সত্য। কারণ আমরা একদম লাগোয়া বর্ডার সাইডে আছি, আমরা সব দিক থেকে মানে সেরকমভাবে উঠে সারতে পারি না সময়ের সাথে সাথে। তো আমি বলবো যে মানে আমাদের যে আজকে এই অরাজনৈতিক একটা সংস্থা আমরা তৈরি করেছি, যেন প্রশাসনের কাছে আমরা মানে সুন্দরভাবে, মানে অতি সুন্দরভাবে পৌঁছাতে পারি, প্রশাসন যেন আমাদেরকে মানে সঠিকভাবে দেখতে পারে না শ্রীপুর বলে একটা জায়গা আছে, সেখানে মানুষ যথেষ্ট সচেতন, কিন্তু সেখানে আমরা প্রশাসনিকভাবে সুবিধা দিতে পারছি না, যেন এই সুবিধাটা মানে তারা আমাদের কাছে বারবার দুয়ারে এনে দিচ্ছে, আমরা যেন তাদেরকে যথারকমভাবে সাহায্য করতে পারি। তো এই ব্যাপারে আমি বলবো যে আমাদের ওই উদয়নগর থেকে যে বাঁশপুকুর মোড় অবধি যে রাস্তাটা আছে, সে রাস্তাটার খুবই বাজে অবস্থা। সেখান দিয়ে একটা মোটর সাইকেল কিংবা একটা সাইকেল নিয়ে কোনোভাবেই বর্ষার সময় পারাপার হওয়া যায় না। আর যেটা হলো আমাদের মানে বাজার, শ্রীপুর বাজারটা, যেখানে মানে এই বাস, মানে যেটা আমাদের এনবিএসটিসি বাসটা আসে বিশেষ করে, তার এখানে সেরকম পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই। তো আমি চাইবো যে আমাদের এখানে যেন পার্কিংয়ের ব্যবস্থাটা খুব সুন্দরভাবে হয়, ঠিক আছে? একটা বাস স্ট্যান্ড, মানে যেটা আমাদের এখানে তো সেরকম বাস স্ট্যান্ডের প্রয়োজন পড়ে না, মানে বাসটা যেন যথা মানে ভালোভাবে যেন ঘুরতে পারে, অ্যাটলিস্ট ঘুরে যেন সে নিজের গন্তব্যে যাওয়ার জন্য একটা জায়গায় যে দাঁড়ানো দরকার, পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক, সে যেন সঠিক জায়গাটা পায়। আর শ্রীপুর বাজারে সবথেকে আরেকটা বড় সমস্যা হলো জল নিকাশি ব্যবস্থাটা ভালো নেই বর্ষার সময়। আর তার সঙ্গে ব্যাপার হলো যে শ্রীপুর বাজার এত বড় একটা বাজার, সেখানে টয়লেট বাথরুমের একটা সুব্যবস্থা নেই। তো আমি চাইবো প্রশাসনের কাছে যে শ্রীপুর বাজারে যেন একটা মানে সুন্দর একটা টয়লেট বাথরুমের ব্যবস্থা হয়। আর এর সঙ্গে সঙ্গে না বললে হয় না, মানে আমাদের শ্রীপুর গ্রামে এত বড় একটা গ্রাম যেখানে অনেক লোক বাস করে, আমার একদম একুরেট জানা নেই, তবুও অন্তত হয়তো দু থেকে আড়াই হাজার লোক এখানে বসবাস করে। তো আমি চাইবো এখানে মানে উন্নয়নের স্বার্থে, সমস্ত শ্রীপুরবাসীর উন্নয়নের স্বার্থে যেন প্রশাসন আমাদের এখানে একটা লাইব্রেরির একটা সুব্যবস্থা করে দেয়, যেখানে মানে ছোটো বাচ্চা থেকে বয়স্ক লোক সবাই যেন মানে তাদের সঠিক সময়টা এখানে পার করতে পারে। কেন আমি এই কথাটা বলার একটাই কারণ, কারণ আজকের দিনে যেরকম মানে স্মার্টফোনের ব্যবহার, সেখানে গেমিং যেভাবে মানে বাচ্চা কাচ্চা খেলে, তাতে মানে পরিবেশ মানে সে কোনো না কোনোভাবে একটা বিঘ্ন ঘটাচ্ছে। আমাদের প্রজন্ম যেন আগে সুষ্ঠুভাবে মানে তারা অতিবাহিত করতে পারে, তার জন্য আমি চাবো বিশেষ করে যেন আমাদের শ্রীপুর বাজার প্রাঙ্গণে হোক বা আমাদের শ্রীপুর গ্রামের কোনো একটা জায়গায় হোক, সেখানে যেন একটা লাইব্রেরির একটা ব্যবস্থা হয়। আর এই ব্যাপারে প্রধান যে বক্তা আছে আমাদের জনগণ মঞ্চের, মানে তাদের সঙ্গে আমরা সবসময় থাকবো এবং চলবো, যেভাবে হোক যেন আমাদের কাজটা সুষ্ঠুভাবে আমরা পরিচালিত করতে পারি। এই কাজ যেন মানে কোনোভাবে বাধা বিঘ্ন না হয়, প্রশাসন যেন আমাদের সেইভাবে দেখে। আমরা জনগণ মঞ্চের যত সদস্য আছি, গ্রামবাসী আছি, আমরা সমস্ত রকমভাবে মানে পাশে থাকবো আমাদের কাজটা হাসিল করার জন্য। এটাই আমি সবার কাছে মানে আশাবাদী রাখবো।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার। নমস্কার।